আসিফ ভাই, কি শুনলাম আপনারা নাকি আজকে খেলা হবে বলছেন?
হ্যাঁ, আমি আজকে বলছি ভাই, ছোট মালের আজকে স্পেশালি একটা ডিসকাউন্টের খেলা হবে, ডিসকাউন্টের খেলা হবে।
ডিসকাউন্টের খেলা হবে? সবাই তো কত ধরনের খেলাই খেলে ভাই, আপনি ডিসকাউন্টের খেলা খেলতে চাইতেছেন।
না, আসলে হচ্ছে আমরা এই স্পেশালি এই সাইজের সাইকেলগুলো আমরা চিন্তা করি, যখন আপনি যখন দুই বছরের একটা বাচ্চারে ছয় হাজার টাকা সাইকেল কিনে দিচ্ছেন, সেহেতু আপনি শৌখিন মানুষ, আপনি বড় হইলে আরো দামি সাইকেল কিনে দিবেন।
হুম হুম।
তো আমরা চাই এই সাইকেলগুলোতে লাভ একদম জিরো করে আমরা ভবিষ্যতে ফিউচার কাস্টমার ক্রিয়েট করা।
আচ্ছা, এই সাইকেলটা তো অনেক গর্জিয়াস ভাই, আর
সব সাইকেলই আজকে হচ্ছে এক্সক্লুসিভ ব্র্যান্ড, দাম যেমন মানে একদম বেস্ট দাম পাবেন, এরকম এরকম গর্জিয়াস সাইকেল। এই সাইকেলগুলো ধরেন বাচ্চারা দেখলে মানে কান্না করে দেয়, এই সাইকেল ছাড়া যাবে না, এরকম এরকম সাইকেল, বুঝছেন?
সাইকেল ছাড়া যাবে না, তাই তো? আচ্ছা, আর একটা কথা, মানে সব ভিডিওতে শুধু মেয়েদের বা সাইকেল দেখান, ছেলেদের সাইকেল দেখান না, এটা কমপ্লিট। আজকে কিন্তু ছেলেদের সাইকেলই দেখবো ভাই।
আজকে ছেড়ে সাইকেলে দেখবেন একদম সিরিয়ালে। এগুলো বলা হচ্ছে জিরো সাইজ।
আর ভাই আর একটা কথা বলি ভাই, যেহেতু খেলা হবে বলছেন, সেহেতু এই ভিডিওতে যদি কেউ কমেন্ট করে যে ভাই এই সাইকেলের দাম বেশি চাইছে, তাহলে কিন্তু ভাই আমি আর ভিডিও করবো না আপনার।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এই এই সাইকেলের এই এই ভিডিওর কমেন্টে মাস্টার সাইকেল স্টোর থাকবে, এই কমেন্ট সেকশনে মাস্টার সাইকেল স্টোর রিপ্লাই দিবে, মাস্টার সাইকেল স্টোর।
হুম। আচ্ছা আচ্ছা,
প্রথমে সাইকেল তো সবকটাই হচ্ছে মনের পছন্দের সাইকেল। এই সাইকেলটা দেখেন, এটা হচ্ছে ফক্স, এই যে দেখেন কি কিউট, বুঝছেন?
জি,
এটাই আমাদের খুব পছন্দের সাইকেল,
সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা কিন্তু একদম গর্জিয়াস গর্জিয়াস সাইকেল দেখাবো আজকে, পুরো ভিডিওটাই দেখবেন।
সব গর্জিয়াস। এই যে দেখেন পুরো এক্সক্লুসিভ, এই দেখছেন ডিজাইনটা দেখছেন, শার্ক ফিন।
প্রিন্ট আর ডিজাইনটা দেখলে আসলে মন ভরে যায়।
এগুলা কিন্তু স্টিকার না, এগুলা কিন্তু ইনসাইড প্রিন্ট, বুঝছেন? এই যে দেখেন লোক দিয়ে দেখা দিচ্ছি, এগুলা দেখতে মনে হলো এত সুন্দর, অনেকে বলবে মনে হয় হালকা স্টিকার মেরে রাখছে।
হুম হুম হুম।
এগুলা সব ব্র্যান্ডের সাইকেল। এই সাইকেলটার মধ্যে হচ্ছে এই আপলেট দেখেন, এই যে কোম্পানির চাকা, বলছি আজকে সব কম মানে ব্র্যান্ডের সাইকেল দেখা হবে, কোম্পানির চাকা, কোনো হ্যান্ডেল হ্যান্ডেল রিচ অ্যাডজাস্টেবল করা যাবে, এটা উঁচু নিচে হবে, ইভেন এইটাও সামনে আসবে পিছনে যাবে।
চাকাটা দেখেন, হ্যাঁ। আচ্ছা,
যেহেতু এটা বাড়ন্ত বয়স, এগুলা খুব ইম্পর্টেন্ট, কারণ দুই মাস পরে ওর ধরেন হ্যান্ডেল একটু উঁচু করতে হবে, এটা একটু কাছে আনছিল, এই দুই মাস পরে একটু পিছনে যেতে হবে।
উঁচু করতে হবে, হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, এই এটা হচ্ছে আমরা বলি ফক্স, আইসে বললে হবে ভাই ফক্সের সাইকেলটা কই, বুঝছেন?
ফক্স,
এটা দেখেন এই যে চাকাটা এই ঘোরার সাথে সাথে এগুলা প্রত্যেকটা ঘুরবে।
হ্যাঁ।
হ্যাঁ, খুবই সুন্দর সাইকেল। আরেকটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এইখানে মিউজিক আছে, হ্যাঁ, এটার মধ্যে লাইট জ্বলবে প্লাস মিউজিক আছে, বুঝছেন?
ও পিছনে এটা তো মিউজিক। ও আচ্ছা,
এই ফক্সের এই সাইকেলটার মধ্যে মানে ফাংশনের শেষ নাই। এই যে পিছনে এটা বাচ্চার পিঠের সাথে সাথে ঘুরবে, এগুলো নতুন, এটা খুলেও রাখতে পারবেন।
ঘুরবে, লড়াচড়া করবে।
মানে যে কয়টা ফাংশন দেওয়া যায় ওই কয়টা ফাংশন এই সাইকেলগুলোতে আছে।
দামে আজকে খেলা হবে।
আজকে পাঁচশো টাকা কম, ডাইরেক্ট ডাইরেক্ট পাঁচশো টাকা কম, বুঝছেন?
পাঁচশো টাকা। আচ্ছা,
এই এই সাইকেলটা পাবেন অনলি ছয় হাজার টাকায়, সাথে আমরা ব্যাটারি দিয়ে দিব, ব্যাটারি যেটা আছে।
ছয় হাজার টাকায় ব্যাটারি থাকবে, আর গিফট তো যেগুলো বললেন ওগুলো থাকবেই।
আর ব্যাটারি এমনি তো বেল থাকবে, ব্যাপও থাকবে, এগুলো তো থাকবেই, এটার সাথে যে আছে ব্যাটারিটাও দিয়ে দিব, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেকটা সাইকেল চেক করে দেবো, এটার মধ্যে মিউজিকও আছে, ব্যাটারি মিউজিক দুইটাই আছে, দিয়ে দিব। চাকায় কিন্তু লাইট জ্বলে, হ্যাঁ চাকায় লাইট জ্বলে, ফক্স বারো ইঞ্চি।
চাকায়ও লাইট জ্বলবে।
আর অনেকেই অনেক সময় মনে হয় আমরা এই ভিডিও থেকে একটা জিনিস করব, মডেলের নামগুলো বলে দিব, আপনারা এই নামে কল দিবেন, বলবেন ভাই বারো ইঞ্চি এই মডেলটা, বলবেন বারো ইঞ্চি ফক্স, আমরা বুঝে যাবো এই সাইকেল।
হুম হুম,
এরপরে আসি, যেহেতু আজকে ব্র্যান্ডের খেলা, হিরো চলে আসছে, হ্যাঁ এটাও দেখেন ফ্যাক্টরি চাকা, একদম ফ্যাক্টরি চাকা।
হিরো একদমই।
হিরো সাইকেল নিয়ে বলার কোনো কথা নেই, এটাও মোস্ট অথেন্টিক হিরো। এটাও কিন্তু স্টিকার না, এটা স্পোর্টস, দেখছেন ডিজাইনটা দেখছেন, হিরো স্পোর্টস।
হুম হুম, জি জি,
এটারও হচ্ছে আপনার পিছনের এইটা হচ্ছে অ্যাডজাস্টেবল। এইখানে আরেকটা ব্যাপার হচ্ছে, এই সাইকেলে দুইজন বাবু যদি বসতে চায় বসতে পারবে, পিছনে ক্যারিয়ার আছে, সামনে ঝুড়ি আছে, সুন্দর কিউট বেলও আছে, দেখছেন বেলটা কিন্তু একদম সুন্দর।
বুঝতে পারবো, পিছনে ক্যারিয়ার দেওয়া আছে, ঝুড়ি আছে। ও, বেলটা কিন্তু অনেক সুন্দর,
বাচ্চা এই বেল দেখলে হচ্ছে বলে যে ভাই আমার আরেকটা বেল দেন, বুঝছেন?
বেল লাগবে।
তো এই হিরো সাইকেলটার মধ্যে চাকায় লাইট আছে, এটা বড় বাচ্চা বড় হইলে খুলে ফেলা যাবে, অ্যাডজাস্টেবিলিটি আছে, আপনি ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এই এই সাইজটা স্পেশালি অ্যাডজাস্টেবিলিটি খুব দরকার, কারণ দ্রুত বাচ্চারা ছোট বড় হয়ে যায়।
যেহেতু বাচ্চা মানে খুব দ্রুতই বড় হয় এই বয়সটাতে।
তো এই সাইকেলটা হচ্ছে আমাদের রেট বারো ইঞ্চি হিরো ছয় হাজার আটশো থেকে ছয় হাজার তিনশো টাকা, ডাইরেক্ট পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
ছয় হাজার তিনশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। ভাই আরেকটা কথা বলছি কিন্তু, দাম যেন কেউ বলে না যে ভাই দাম বেশি চাইছে।
দাম হান্ড্রেডে হান্ড্রেড। এখন আমাদের কিছু ব্যাপার আছে, এখন অনেকে বলেন এইটা কল দিবেন হিরো স্পোর্টস, নাম স্পোর্টস।
হিরো স্পোর্টস।
আরেকটা সাইকেল দেখাচ্ছি, এইটার দাম কম। এখন কেউ যদি বলেন যে ভাই হিরো সাইকেল দেখলাম ওই দাম, আপনি বলেন এই দাম, মডেল ভিন্ন, মডেল ভিন্ন, এই একটা মডেল, এইটা আরেকটা মডেল, বুঝছেন?
হুম হুম, মডেল ভিন্ন, হ্যাঁ আর একটা মডেল।
তারপরে আমরা মডেল ভিন্ন, দাম যাই হোক, ব্র্যান্ড কিন্তু আছে, চাকার মধ্যে হিরো লেখা থাকবে।
জি জি,
এখন পর্যন্ত প্রত্যেকটা সাইকেলে যে কটা দেখাইছি সব কটা হচ্ছে ব্র্যান্ড কিন্তু আছে।
হুম হুম
হ্যাঁ, তো এই সাইকেলটার মধ্যে আরো ব্যাপার আছে, এটার হচ্ছে যারা শক্ত ব্যাকরেস্ট চান, হ্যাঁ যেই ব্যাকরেস্ট গুলো হচ্ছে যে চিন্তা করেন যে বাচ্চার একটু বেশি দুর্বল, এটার বেশি হেভি লাগবে, এগুলা কিন্তু খুলে রাখা যায়, এগুলো আপনার ফিক্স না, এই যে নাটটা লুজ করলেই আপনি এটা খুলে রাখতে পারবেন, যেহেতু বাচ্চা বয়সের সাথে সাথে বড় হবে।
হুম হুম, পিছনে ব্যাকরেস্টটা একটু শক্ত হবে, মজবুত। হুম, চাইলে খুলে রাখতে পারবেন,
এইটার কালারটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং আমার ব্যক্তিগতভাবে এই কালারটা খুব পছন্দ লাগে।
খুবই পছন্দের।
হ্যাঁ, তো এই এইটাও কিন্তু হিরোর সাইকেল। হ্যাঁ, এইটা দেখবেন আবার এইটা যে একটু আগে যেটা বলছি মডেল ভিন্ন, মানে নাম হিরো হইলেও এইটা কিন্তু মডেল ভিন্ন।
মডেলটা একটু ভিন্ন।
তো এইটাও আমাদের কাছে আছে। এই সাইকেলটার দাম মার্কেট প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে পাবেন অনলি ছয় হাজার টাকা অনলি।
ছয় হাজার টাকা।
আজকে দেখেন পাঁচশো টাকাই আছে, মানে আপনাদের যে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা সাইকেলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
ভিডিওতে একটা ডাইরেক্ট বলে দিতে হতো, যা বলবো পাঁচশো টাকা কম, বুঝছেন?
পাঁচশো টাকা কম।
যাই হোক, এইটাও কিন্তু হ্যান্ডেল বার উঁচু নিচু করা যায়, এটাও কাছে আসবে দূরে যাবে, এগুলো খুলে ওয়াশ করা যাবে। মানে আজকে বলছি যে ব্র্যান্ড মানে ব্র্যান্ড। এরপরে আসি হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান ফ্যালকন।
ফ্যালকন,
এইটা নিয়ে মনে হয় আমার মানে এত ভিডিও আছে, হয়তো অনেকে ভিডিও দেখে নাই এজন্য বুঝবে না।
কথা বলার তেমন কিছু নাই,
এই সাইকেলটা হচ্ছে বারো ইঞ্চির মধ্যে সব থেকে বেস্ট, সব থেকে জনপ্রিয়, সব থেকে গর্জিয়াস, প্লাস হচ্ছে সব থেকে মজবুত সাইকেল।
সব থেকে জনপ্রিয়।
তো এগুলা ইম্পোর্টেড, আরো অনেকগুলো ব্র্যান্ড আছে এটার মধ্যেও, এটাও একটা। তো ফ্যালকন এক্সট্রিম যারা চেনেন তাদের স্কিপ করে চলে যেতে পারেন নেক্সট ইয়েতে।
হুম হুম
এইটা হচ্ছে ফ্যালকন এক্সট্রিম, একমাত্র সাইকেল তিন পার্টের ফ্রেম, তিন পার্টের ফ্রেম, যেটা হচ্ছে এই যে যখন এটা একটু খালি খালি লাগবে, এটা কিন্তু ভরা তিন পার্টের।
ফ্রেম হবে তিন পার্টে। হুম জি
এই যে গর্জিয়াস লুকটা, সামনে এটা একটু টিল করা। হ্যাঁ, এরপরে আরো ব্যাপার আছে, এইটার হ্যান্ডেল বার উঁচু নিচু করা যায়। ইউজুয়ালি এই সাইকেলগুলার যে এরকম যে স্টেমটা হয় এগুলাতে হ্যান্ডেল উঁচু নিচু করা যায় না।
হুম
এইটা একমাত্র সাইকেল যেটাতে এই স্টেম দেওয়ার পরেও হ্যান্ডেল উঁচু নিচু করা যায়। গ্রিপটা দেখেন, গ্রিপটা লক করা, বাচ্চা খুলে আসার কোনো ডাবল লক, বাচ্চা এগুলো টানে বেশি।
খুলে আসার কোনো সম্ভাবনা নাই। হুম জি,
তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে এগুলা ডাবল স্পোক, দেখেন এতক্ষণ ছিল হচ্ছে একটা স্পোক, এটা কিন্তু ডাবল স্পোক।
স্পোক ডাবল, দুইটা করে Double spoke.
তারপরে ফুল মাডগার্ড দেওয়া আছে, এগুলো বেন্ডেবল দেখেন।
হুম,
হ্যাঁ, তারপর হচ্ছে চাকায় লাইট জ্বলে, কোম্পানির চাকা, বাইরের কোনো চাকা না। তো এই সাইকেলটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বারো ইঞ্চি সাইকেলের মধ্যে জিরো সাইজ যেটা আমরা বলে থাকি, কালার আছে জিরো সাইজের মধ্যে সবচেয়ে। এইটার একটা ব্যাপার আছে, এইটার ডিসকাউন্ট নাই, না এটা ডিসকাউন্ট নাই, কারণ এটা না আমরা আমরা একভাবে ডিসকাউন্ট দিতে পারতাম, দাম বাড়ায় বলে দাম কম, বুঝছেন?
এটা ডিসকাউন্ট নাই ভাই, এটা কথাটা বলে একটু কষ্ট দিলেন না?
এইটার ডিসকাউন্ট নাই। এটা হচ্ছে আসলে এই সাইকেলগুলো বাংলাদেশে এখন আর আসে না। হ্যাঁ, পলিসি চেঞ্জের কারণ, কারণ এই সাইকেলগুলো বাংলাদেশে ফিটিং, এগুলো কিন্তু বাইরে ফিটিং।
হুম, তবে কষ্ট পেলাম ভাই, এটা আসলে।
একমাত্র সাইকেল, একমাত্র সাইকেল এগুলো হচ্ছে যারা সবচেয়ে বেস্ট নিতে চায়, হ্যাঁ এদের জন্য।
হুম হুম,
তো এরপরে আসি হচ্ছে এটা ছয় হাজার পাঁচশো টাকা এটা।
এটার প্রাইস কত? ডিসকাউন্ট যেহেতু নাই, প্রাইসটাই শুনে যাই।
এখন সাত হাজার টাকা বলে হয়তো ছয় হাজার পাঁচশো টাকা করা যেত, এগুলো আমরা করি না।
ছয় হাজার পাঁচশো টাকা,
এটার দাম একদম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে আসি হচ্ছে আপলাইট।
আপলেট লুকটা দেখেন ভাই,
আপলাইট এইটার বিশেষত্বটা হচ্ছে এতক্ষণ যা দেখাইছি সব হচ্ছে টিউব আছে, এটা হলো টিউব ছাড়া।
হুম, টিউব ছাড়া
হ্যাঁ, টিউবলেস সাইকেল যারা খুঁজতেছেন, যে বলেন যে ভাই টিউব আমারে পেইন দিছে, এই পাঁচটা আমারে টিউব চলে গেছে, এই ইস্যু ওই ইস্যু, এগুলো হচ্ছে টিউবলেস সাইকেল। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যদি কোনোদিন আপনি টিউব টায়ারে যাইতে চান, এগুলা কিন্তু অপশন আছে।
খুলে আপনি এটা টিউব লাগাইতে পারবেন।
এই যে দেখেন জায়গায় আছে, করাও আছে, এখানে হচ্ছে আপনি টিউবের অপশন আছে, অ্যালুমিনিয়ামের রিম করা।
হুম হুম হুম।
হ্যাঁ, এটার মধ্যে মিউজিকও আছে।
ও, এটাতে মিউজিক দেওয়া আছে,
হ্যাঁ, মিউজিকও আছে। আমরা এটার সাথে ব্যাটারি গিফট দিয়ে দিব আপনার।
মিউজিকের ব্যাটারিটা গিফট থাকবে
হ্যাঁ, এই সাইকেলগুলো হচ্ছে দাম মার্কেট প্রাইস সাত হাজার টাকা। এগুলোর দাম একটু বেশি, কারণ হচ্ছে টিউবলেস, টিউবলেসের দাম বেশি।
একটু বেশি,
আপনি যেহেতু টিউবের কোনো হ্যাসেল করতেছেন, আপনার এগুলো এমনি দাম বাড়ে, যে টিউব চলে যায়, টিউব চেঞ্জ করতে হয়, টায়ার চেঞ্জ করতে হয়। এগুলো হচ্ছে আপনার অ্যারাউন্ড তিরিশ চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। সো ওই দিক দিয়ে আপনার সেভও হচ্ছে। এই সাইকেলগুলোর কালার আছে। হ্যাঁ, লালটা হচ্ছে আমাদের সবচেয়ে মানে জনপ্রিয় কালার। এই সাইকেলগুলো মার্কেট প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, আমাদের কাছে পাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট চলে আসছে। তারপরে আবার যারা বলেন যে ভাই দেখাইলেন দেখাইলেন মেয়েদেরটা দেখাইলেন না কেন, হ্যাঁ মেয়েদেরটা দেখাইলেন না কেন, তো মেয়েদের এই এইটাও আছে।
একটা মেয়ে দেখান
এই সাইকেলগুলো হচ্ছে আপনার আগে দাম দেওয়া আছে। এই এটার পিঙ্ক কালারও আছে। যারা যারা বলেন যে ভাই যেহেতু মেয়ে বাচ্চাই আমার একটা পিঙ্ক কালারটা দেখান, পিঙ্ক কালার এইটা পেয়ে যাবেন হচ্ছে ছয়, দাম হচ্ছে ছয় হাজার টাকা, ডিসকাউন্টে পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ পিঙ্ক কালারটা এইটা দুইটাই।
পিঙ্ক কালারটা, এটাও দুটাই
হ্যাঁ, তারপর এইটা আছে, এটার দাম ছয় হাজার টাকা, পেয়ে যাবেন পাঁচ হাজার সাতশো টাকা, এক্সপোর্টের মাল।
পাঁচ হাজার সাতশো টাকা। আচ্ছা, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর
হ্যাঁ, প্রিন্স, এটা কালারটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই কালারটা মনে হয় না বাংলাদেশে অন্য কোনো সাইকেলের এই কালারটা আছে।
আছে। হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের জিরো সাইজের সাইকেলগুলোর বিস্তারিত বলার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো একটু লম্বা হয়, কারণ বিস্তারিত না বললে ভাই এত ফাংশন আছে, মনের মধ্যে একটা কেমন যেন একটা থাকে যায় যে বলা হইলো না বলা হইলো না।
এই সাইকেলটা কি মনে হয় নাই।
সো আমাদের ভিডিওগুলো টেনে টেনে দেখবেন, এই দামগুলো সবসময় মনে রাখবেন, দাম চেঞ্জ হয়, দাম চেঞ্জ হয়, কখনো
আজকের ভিডিওটা আপনি তিন মাস পরে দেখলে দামটা কম বেশি হতে পারে, ছয় মাস পরে দেখলে কম বেশি হতে পারে।
দাম বেশি কম বেশি হতে পারে, টাকার মান বাড়ে, টাকার মান কমে, যেগুলো এগুলো মোস্টলি ইম্পোর্টেড সাইকেল, টাকার মান বাড়লে দাম কমে, টাকার মান কমলে দাম বাড়ে। দয়া করে দুই মাস পরে যারা দেখতেছেন এই রেটগুলো আমাদের থেকে জেনে নেবেন, স্ক্রিনশট দিতে পারবেন, মডেল নাম্বারও বলে দিলাম, মডেল নাম্বারও আমাদের জানা দিতে পারবেন।
আরেকটা জিনিস আরেকটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে যে তিন চার বছর আগের ভিডিও অনেকে দেখে দামের মানে কম বেশি পেয়ে অনেকেই কমেন্ট করে যে দাম বেশি হয়ে গেছে, দাম বেশি চাই, এটা সেটা হ্যান ত্যান। কিন্তু ওই যে ছয় মাস এক বছর তিন বছর পরে যা যদি আপনি একটা ভিডিও দেখেন সেক্ষেত্রে আসলে দামটা।
এক্সাম্পল আমি বলি যে গত সপ্তাহে টাকার মান থেকে এই সপ্তাহে টাকার মান ষাট টাকা কম, যেহেতু এগুলো ইম্পোর্টেড জিনিস, ডলারে পেমেন্ট করতে হয়, ষাট টাকা কিন্তু কমে গেছে। এখন খালি কেনাই বাড়ে না, জাহাজ বাড়াতে মানে দাম বাড়ে, আপনার ডিউটিও কিন্তু আমাদের কাস্টম হচ্ছে ডলারে নেয়, ডলারের উপর ভিত্তি করে নেয়, কেনা তো আছেই। তো এই জন্য দাম সবসময় এক থাকে না। দয়া করে যেই আপনার সাইকেলটা পছন্দ হলে আমাদের স্ক্রিনও দেখানো, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটাই না পাইলে আরেকটাই নক দিবেন। যেহেতু আমাদের দোকান, আমাদের অফিস না, আমাদের কিন্তু র দোকান, তো দোকানে ব্যস্ততা থাকতে পারে, একটা না পারলে আমরা রিপ্লাই দিব। তো যারা যারা আসতে চান আমাদের দোকানে, আমাদের দোকানের ঠিকানা ওটা হচ্ছে বারো Kazi Alauddin Road, এটা হচ্ছে অফিসিয়াল ঠিকানা। আপনি যদি আসতে চান পুরান ঢাকা বংশাল নাজিরা বাজার ছোট মসজিদের কাছে আসবেন, আইসে স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলেই আমাদের পাশাপাশি দুইটা দোকান, মাস্টার সাইকেল স্টোর বললেও দেখা দিবে। তো যারা যারা নিতে চান, এছাড়াও পুরো বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারিতে আপনার একটা ডেলিভারি অ্যামাউন্ট দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা আপনি যখন ডেলিভারি নেবেন তখন প্রোডাক্ট দেখে সব কিছু ঠিকঠাক আছে কিনা করে পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ আসিফ ভাই এত সুন্দর কিছু সাইকেলের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। পরবর্তীতে কি ধরনের সাইকেল মানে কোন সাইকেল দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।